যাদবপুরে বামপন্থী পড়ুয়াদের মিছিলে বাধা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে বার্তা দিতেই মিছিল, পুলিশ বাধা দেয় এবং পড়ুয়াদের সঙ্গে ধস্তাধস্তিও বাধে। পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল, বামপন্থী পড়ুয়াদের একাংশে সেটা এগিয়ে যায়, গেটের সামনেও তুলকালাম বাঁধে।
আমরা রাস্তায় এই জন্য এসেছি কারণ কি সত্যি আমরা সম্প্রীতির পক্ষে, আর আমরা এটা নিজেদের হিন্দু ভাইদের জন্যও করছি, আমরা নিজেদের মুসলিম ভাইদের জন্যও করছি, এটা সম্প্রীতির পক্ষে যাদবপুর।
পুলিশ যুক্তি দিচ্ছে যে বাইরে গেলে আমরা সমস্যা হবে, সেটা তারা মনে করছিল, কিন্তু আমরা আজকে প্রো ভাইস চ্যান্সেলর এবং রেজিস্ট্রারের উপর যে আক্রমণ হয়েছে তার বিরুদ্ধে আজকে এই মিছিল, তার বিরুদ্ধে যাদবপুরের ছাত্রছাত্রীরা একসঙ্গে পথে নেমেছে। এখানে পুলিশ আক্রমণকে আমরা ধিক্কার জানাই। পুলিশের এই ধরনের, পুলিশ আমাদেরকে ব্যারিকেড করে নিয়ে যাক, পুলিশ আমাদেরকে এই আন্দোলনে সহযোগিতা করবে, তার থেকে পুলিশ সেটার বিরোধিতা করছে, পুলিশ আমাদেরকে বারণ করছে। ছাত্রছাত্রীদের আন্দোলন করা গণতান্ত্রিক অধিকার এবং ক্যাম্পাসের ভিতর ঢুকে আরএসএস বিজেপির লোকজন যেভাবে ভিসি এবং রেজিস্ট্রারকে আক্রমণ করলো, তখন কোথায় ছিল পুলিশ?
সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যানার, আমরা মারতে আসিনি কাউকে।
পুলিশ বারবার করে আপনাদেরকে আটকাচ্ছে, তাদের
জানি না কি বক্তব্য। আজকে মমতা ব্যানার্জির মিছিল হতে পারে, রামনবমীর মিছিল, জয় শ্রীরামের মিছিল হতে পারে, সাম্প্রদায়িক সম্প্রীতির মিছিল নিয়ে কি সমস্যা জানি না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.